সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 25শে জুলাই 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন জোড়া?
ওরা 95,
95। কত বলতেছে?
85,
85। টার্গেট কেমন করছেন?
90 কাছাকাছি।
90-এর কাছাকাছি। 90,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
এটার দাম রাখে যে 55,
55। কত বলতেছে?
45, 46,
45 থেকে 46। টার্গেট কেমন করছেন?
কম বেশি 50 হইলে দেখুন।
কম বেশ 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই রাখছি 40,000,
40,000। কত বলতেছে?
36, 37,
36 থেকে 37। টার্গেট কেমন করছেন?
500 1000 বাড়লে দিয়ে দিবা হবে।
36 বলছে, আর 500 বাড়তি হইলে বিক্রি করবেন। 37 বলতেছে, তাহলে 37.5 পর্যন্ত বিক্রির টার্গেট। 37.5 থেকে 38 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। মুরব্বী দাম কত রাখছেন জোড়া? 1,15,000। কত বলে?
95
95। টার্গেট কেমন করছেন?
লাখ পার।
লাখের উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 55,
55। কত বলতেছে?
48,
48। টার্গেট কেমন করছেন?
ওই 49 হইলে ছাড়ে দেবো আর কি।
49। 49 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 57, 58।
57, 58 চাওয়া দাম। কত বলতেছে? সর্বোচ্চ 50 বলছে। নিয়ত কেমন আছে বিক্রির?
52, 53 বিক্রি করে দেবো।
52 থেকে 53। ভাই কত দাম রাখছেন?
দাম চাইলে চাচ্ছি ভাই 58, 57,
58 চাচ্ছেন। কত বলতেছে?
এই 47।
47। টার্গেট কেমন করছেন? 48 থেকে 49 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? 42। দাম বলছে কাস্টমার? বলেনি। কত হইলে বিক্রি করবেন? 35, 36। শুনছেন, 35 থেকে 36 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
ভাই, আপনার এই দুটার দাম কত রাখছেন?
দাম রাখছি 1,15,000।
1,15,000। কত বলতেছে?
95, 96।
95 থেকে 96। টার্গেট কেমন করছেন?
100 পার হলে বিক্রি করবো আর কি।
1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট ওনার।
100টা দেবে 100 সকালবেলা 7 কেজি আজই 100 এনে দিব, মাল লাগবে এটা মনে করিস।
1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই তো 6 ঘর গরু নেবে, তুই নিবো, তোর টাকা তুই।
ভাই, দাম কত রাখছেন? 42। কত বলতেছে?
দাম কত? 35, 36।
35 থেকে 36। টার্গেট কেমন করছেন? আর কিছু বাড়তি। শুনছেন, 35 থেকে 36 বলতেছে, আর কিছু বাড়তি হলে উনি বিক্রি করবে। পুরা এক সপ্তাহ পর কিন্তু হাট বসছে আজকে প্রথম এই মাদারগঞ্জের হাট। তবে গরুর আমদানি সংখ্যা কিন্তু খুব কম। এটার দাম কত রাখছেন? 50। কত বলতেছে? দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন? 45। শুনছেন, 45,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তবে প্রচণ্ড পরিমাণের কিন্তু গরুর রোগ আসছে, যে রোগটির নাম হচ্ছে লাম্পি রোগ। শরীরের মধ্যে গুটি গুটি হয়, মানুষ কিন্তু ভয়ে কিন্তু গরু কিনতেছে না। প্রচণ্ড পরিমাণের এই রোগটি গ্রামগঞ্জে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাই, গরুটা কত বলে?
দাম বলে 32, 33,
32, 33। নিয়ত কেমন করছেন বিক্রির?
36 হলে বেচা দেবো।
36 পর্যন্ত। শুনছেন, 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এটার দাম কত রাখছেন ভাই?
দাম ভাই 35,
35। কত বলতেছে?
28,
28 বলে। নিয়ত কেমন করছেন বিক্রি?
30 হলে দিয়ে দেবো।
30 পর্যন্ত। শুনছেন, 30,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? 36। কত বলতেছে? 31 থেকে 32 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 34 সর্বোচ্চ। শুনছেন, সর্বোচ্চ 34 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এই করসটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে
32। কত বলতেছে? বলেনি দাম। কত হইলে বিক্রি করবেন?
25,000 হলে
25। শুনছেন, 25 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
ওটা 26 চাচ্ছে,
26 চাওয়া দাম। এটা কত বলে?
হয়নি তো দাম।
এটাও দাম বলেনি। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 22.5।
22.5। শুনছেন, 22.5 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ও চাচা, আপনার এই দুইটার দাম কত রাখছেন? 55 জোড়া। কত বলতেছে জোড়াটা? কাস্টমার নেই। কি দাম হইলে বিক্রি করবেন? 46 থেকে 47 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
এটার দাম লাগছে ভাইয়া 35।
35। কত বলতেছে?
মানুষ বলে 30 ভাঙতে 30, 29.5।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
30 পার হলে বেচবো ভাইয়া।
30-এর উপর। শুনছেন, 30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
ভাইয়া 35।
35। কত বলতেছে?
30 31।
30 31। কত হইলে বিক্রি করবেন?
30 পার হলে
30 পার। শুনছেন, 30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তরগুল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি।
ব্যবসা করতেছেন না?
ব্যবসা বন্ধ হয়ে গেছে ভাই, চোঙাতে বাস,
মানে বাস খেয়ে গেছেন?
হ্যাঁ, লস।
লস। কত টাকা লস খাইলেন?
এ ধরেন 5-6 লাখ টাকার মতো হবে।
5-6 লাখ টাকা লস। তাহলে কি এখন ব্যবসা করবেন না?
করবো, দেরি আছে, বাজারগুলো রানিং হোক।
দেরি আছে, চাচা, এটার দাম কত রাখছেন? 42। কত বলতেছে? 40-এর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? 40 পর্যন্ত। শুনছেন, 40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা আর কিছু গরুর দাম জানি, কিন্তু আমরা ফিরে যাব আমাদের স্টুডিওতে।
এই লালটি দেন, লালটি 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 দেন না।
ভাই, দাম কত রাখছেন? 42। কত বলতেছে? 37 বলে। কত হইলে বিক্রি করবেন? 39। শুনছেন, 39,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত রাখছেন দাম? 42 চাচ্ছেন। কত বলতেছে? 37 থেকে 38। টার্গেট কেমন করছেন? 39।
এই লালটি দেন, লালটি।
39 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দেখি সাইওয়াল না দেশি?
মিশলে এটা
মানে দোশালা গরু। দাম কত রাখছেন? 42 43। কাস্টমার কত বলতেছে?
35 হলে দেবো, 35 হলে ছাড়ে দেবো।
35 হলে বিক্রি করবেন।
ভালো বাচ্চা লাল
কাস্টমার কত বলে?
কহিনি দাইয়ে লাও।
এখনো বলেনি।
গারাক নাই, গারাক নাই,
শুনছেন, 35 পর্যন্ত বিক্রির টার্গেট, কাস্টমার বাজারে নেই ওনারা বলতেছে।
গারাক নাই।
এই লালটার দাম কত রাখছেন? 43। কত বলতেছে? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? জি, 39। শুনছেন, 39 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন?
45 ভাই।
45। কত বলতেছে?
40, 38,
38, 39। টার্গেট কেমন করছেন?
42, 43।
42 থেকে 43। শুনছেন, 42 থেকে 43 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ভালো বাচ্চার কিন্তু আবার ভালো দাম, যেগুলি দেখতে সাইজে ভালো সেইগুলির কিন্তু দাম মোটামুটি বেশি। দাম কত রাখছেন? 46। কত বলতেছে? 40। টার্গেট কেমন করছেন? 44। শুনছেন, 44 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।